কুমিল্লার নাঙ্গলকোটে ইব্রাহিম খলিল নাইম নামে ৫ বছর বয়সী এক শিশুকে হত্যার অভিযোগ উঠেছে। বুধবার দুপুরে পৌরসভার গোত্রশাল উত্তরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। শিশুটি ওই গ্রামের প্রবাসী মোহাম্মদ আলীর ছেলে। স্থানীয়রা জানান, বুধবার ১১টার দিকে নাইম বাড়ি থেকে নিখোঁজ হন। মাইকিং ও বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির এক পর্যায়ে আনুমানিক দুপুর ২টার দিকে গোত্রশাল দিঘি থেকে তার লাশ উদ্ধার করা হয়। হেলাল নামে এক শ্রমিক জানান, দুপুরে নাইমকে অনেকেই খুঁজেছে। এক পর্যায়ে গোত্রশাল দিঘির মধ্যে তার দেহ ভাসতে থাকে। ওই সময় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে দায়িত্বরত ডাক্তার নাইমকে মৃত ঘোষণা করেন। নিহতের মা কোহিনুর বেগম বলেন, তার ছেলেকে কেউ বাড়ি থেকে মুখ চেপে ধরে নিয়ে গেছে এবং তাকে হত্যা করেছে। নাইমের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। এ বিষয়ে রাত ৯টার দিকে নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক মুঠোফোনে জানান, বিষয়টি আপনার মাধ্যমে জেনেছি। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। News desk, Bortoman TV.
আমার ছেলে ইয়েন দিয়ে এনে যাইতো লাগছিল আর মুখ চাপি ধরে লয়ে গেছে। আমার ছেলেরে মারি ফানিত ফেলাইছে।
Bortoman TV.